Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? তো আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তামিম তো খুব খুব ভালো আছে। তো তামিম আজকে বলছে ফুচকা খাবো। তো ফুচকা খাওয়ার মতো কোনো কিছু আমার কাছে রেডি নেই। আর এমনিতেই ফুচকাটা খেতে গিয়ে ও আলুসোনা ঝাল এবং টক জল টক বলে খায় না, ও টমেটো সস দিয়ে ফুচকা খায়। তাই আমার ঘরে ছিল পাপড়, ফুচকার পাঁপড়, সেগুলো আমি ভেজে দিচ্ছি। ও টমেটো সস দিয়ে এখন খাবে। বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তামিম কি খাচ্ছ এটা?
হুম ফুচকা।
তো কি দিয়ে খাবা? আলু সোনা
আমি শোনা খাই না,
ঝোল খাবা না? তাহলে কি খাবা? তাহলে আলু সানা দিয়ে খাবা না, ঝোল দিয়ে খাবা না, তাহলে কি দিয়ে খাবা?
সস দিয়া।
সস তাহলে নিয়ে এসো, যাও সস
হুম
ফ্রিজ থেকে ওই সসের বোতলটা নিয়ে এসো।
সস, টমেটো সস।
হুম, রাখো রাখো রাখো। এবার বাটি নিয়ে এসো একটা।
বাটি বাটি নিয়ে তুমি?
হ্যাঁ তুমি নিয়ে এসো বাটি, যাও
ঠিক আছে,
ছোট বাটি নিয়ে এসো বা।
ছোট বাটি নিয়ে আসবো।
হুম, পেয়েছো? এর থেকে ছোট বাটি নেই? সস ঢেলে দেবো?
না, আমি সস আনতে পারি,
ঢালতে পারো। থাক থাক, ব্যাস ব্যাস, আর নয়। ওটা খাওয়ার পরে শেষ হয়ে গেলে তখন আবার নিবা, কেমন?
বেশি করে নি।
পাশে রেখে দাও।
ভাই কি ঝাল, ঝাল হবে।
অল্প করে নিতে হবে, তাহলে ঝাল লাগবে না। তুমি যে বেশি করে নিচ্ছ, কই দেখি।
বেশি করে নিচ্ছি তো, একটু খাও
হ্যাঁ দেখো অনেকটা দিয়েছো।
খাও খাও তুমি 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 খাও, তুমি খাও, তুমি খাও, তুমি তুমি সস খাও, আমি সস খাই না, তুমি সস খাও।
দাও আমাকে দাও। কি মজা! তুমি হালকা করে নাও, দেখো ভালো লাগবে।
কাছে হালকা করে দিচ্ছি,
একটু আস্তে করে ঠাকা, একটু করে।
ঠিক আছে?
হুম, দেখো কি ভালো লাগছে। বললাম না ভালো লাগবে।
তামিম আলু সোনা দিয়ে ফুচকা খায়, কিন্তু কি ঝোল দিয়ে খাও না, তাই তো? তা এখন ঝোল নেই, আলু সোনাও নেই, তাই ঘরে ছিল সস, তাই দিয়ে তামিম এখন ফুচকা খাচ্ছে। যখন তখন বায়না ওঠে তামিমের ফুচকা খাবো, পাঁপড় খাবো, এটা খাবো, সেটা খাবো, তো সেভাবেই সেই খায়।
বেশি করে খাবো এবার।
শোন, খাবি না তুই? আয়। খুব ভালো লাগছে সস দিয়ে খেতে।
সস দেখে দেখো ভালো লাগছে ভাই, বেশি করে খাবো দেখো,
ওটা ফুচকাটা ভাঙার কোনো প্রয়োজন নাই, তুমি এমনি ফুচকা এসে সসে ঠাকাবা আর খেয়ে নেবা। হুম
বেশি করে সস লেগেছিলাম, বেশি করে।
হুম তামিম আর খাবে?
না মা, মা এগুলো থাক, ভাইকা খাবে।
ভাইয়া খাবে। তাহলে তুমি এখন জল খাবে না? এই দেখো না জল, হালকা করে একটু করে জল খেতে হয়, বেশি জল খাবে না কিন্তু, ফুচকা খেয়ে বেশি জল খেলে গ্যাস হয়ে যাবে, অ্যাসিডিটি হয়ে যাবে। জগের মুখটা ঘোরাও, জগের মুখটা ঘোরাও, জগের মুখটিটা লাগাও। ওপর দিয়ে খেতে পারবা তো?
হুম
ওপর দিয়ে খেতে পারবা না গ্লাস আনবো?
না, গ্লাস আনতে হবে না, উপর দিয়ে খেতে পারবে।
আস্তে, গলায় লেগে যাবে তো পানি। তো বন্ধুরা, ভিডিও আমরা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
Bye bye.
tata.